ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মধ্যে শীতের রুক্ষ প্রকৃতিতে রং ছড়িয়ে সাভারের গোলাপ গ্রামে মাঠে মাঠে ফুটেছে গোলাপ ফুল। আর এ দৃশ্য দেখতেই ভিড় করছে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। গোলাপ ফুলের বাম্পার ফলন হওয়ায় আশায় বুক বেঁধেছে কৃষক। ব্যস্ত সময় পার করছেন তারা। Anwar Khan modern medical college হাসপাতালে অধ্যাপক এবং পিজি হাসপাতালের সাবেক চেয়ারম্যান ও বিভাগীয় প্রধান ডাক্তার এজেড মাইনুল ইসলাম, তাকে দেখা গেল এক অন্যরকম রঙে। হাতে ফুল, মুখে একরাশ হাসি। বাগানে বাগানে ঘুরে ঘুরে ফুল কিনছেন তিনি, আনন্দে উচ্ছ্বাসিত। কৌতূহলী হয়ে এগিয়ে গিয়ে কেন এই ফুল কিনছেন জানতে চাইলে মৃদু হেসে বলেন, প্রিয়তমা স্ত্রীর জন্য।
গোলাপ গ্রামের নাম শুনি শুনি আগে থেকে, কিন্তু কোনো আসা হয় নাই। আসলাম, সত্যি পুরো গ্রামটাই তো দেখি ফুলে ফুলে ভর্তি। হ্যাঁ, তো আমাদের মধ্যে বয়স্কদের একটু কঠিন এটা হাঁটা, কিন্তু হাঁটলে মনটা ভরে যায়। হ্যাঁ, আর গোলাপের যে টাটকা গোলাপের যে গন্ধ আর লাল টকটকে রং, এ তো ঢাকা শহরে বসে আমরা পাই না।
ভালোবাসার এমন নিখুঁত প্রকাশ দেখে আমরাও দেখতে চাইলাম সেই ভাগ্যবান নারীকে। তার পথ ধরে হেঁটে হেঁটে পৌঁছে যাই সেই ভালোবাসার মানুষটির কাছে। আর তখনই চমকে উঠি, তিনি নিজেও কিনছেন ফুল। দুজনের ভালোবাসার কথা শুনি তাদের মুখ থেকেই।
আমার ভালোই লাগছে, কারণ আগে করে আমি ফুল পছন্দ করি, সে জানে। ভালো, খুবই ভালো, খুবই ভালো লাগে। আর অন্য কিছু দিলেও এত ভালো লাগতো না হয়তো।
এই যে বন্ধন যে আজকে মনে করেন সেই বাহাত্তর সালে শুরু হয়েছে, এখন চলছে, এটা তো জীবন, এটাই তো আসলে প্রেম, এটাই তো আসলে জীবন হওয়া উচিত আমি মনে করি। হ্যাঁ, সবারই।
যেন ফুলের গন্ধের মতোই নিঃশব্দ অথচ মিষ্টি এক অনুভূতি ছড়িয়ে পড়ছে চারপাশে। এ গল্প শুধু তাদের নয়, এ গল্প ভালোবাসার, এ গল্প গোলাপগ্রাম নামের এক অনাবিল আনন্দভূমির। শুধু সাধারণ মানুষের মুখে, দোকানে সাইনবোর্ডে, এমনকি পথের ধুলোর মাঝেও জড়িয়ে আছে এই নাম। ঢাকা সাভারে বিরুলিয়া ইউনিয়নের শ্যামলপুর, সাদুল্লাপুর, মৈস্তাপাড়া, বাগনিবাড়ি, পাটুলিয়া ও কমলাপুর এই ছয়টি গ্রাম নিয়ে গড়ে উঠেছে রঙিন এক স্বপ্নপুরী, যেখানে সকাল হয় ফুলের সুবাসে আর সন্ধ্যা নামে গোলাপি আভায়। একদিকে ভালোবাসা দিবস, অন্যদিকে বসন্তের প্রথম দিন। এই দুই দিবস উপলক্ষ একসঙ্গে হওয়ায় গোলাপগ্রামে ব্যস্ততা এখন তুঙ্গে।
আমি গাজীপুর থেকে আসছি। শুনেছি এই এলাকাটা এক গোলাপ গ্রাম, চারপাশে গোলাপ আছে। আসলে এমন জায়গা আশেপাশে নাই, এটা জেনেছি। গোলাপটা দেখার জন্য এলাকাটা কেমন এসে ভালোই লাগতেছে। টোটাল চারপাশে গোলাপ, এত একসাথে তো গোলাপ আসলে আশেপাশে দেখা হয় না।
চাষিরা বলছেন এবার ফুল চাষ অনেকটাই বেশি, তবে আগের তুলনায় ফুলের দাম অনেকটাই কম।
এবারের জন্য প্রস্তুতি ভালো। এবার ফুল আছে পর্যাপ্ত পরিমাণ বাগানে, দেখতেছেন বহুত ফুল আছে, কিন্তু ফুলের বাজারটা নাই। এবছর ফুলের বাজারটা একটু কম অন্য অন্য বছরের তুলনায়, মানে ফুলের বাজার খুবই কম।
এবার আশা করি এবার বেশি একটা ভালো হবে না। প্রতি বছর মানে লাখ লাখ টাকা ইনকাম হয় এই চোদ্দোই ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারির জন্য। এই বছর তেমন একটা হবে না। আবার আপনার চোদ্দোই ফেব্রুয়ারিতে পড়ছে আপনার শবরাত, মানে এই দুইটা ই পড়াতে শবরাতে পড়াতে মানে আরও একটু কম বাজারটা।
গোলাপ তো আছেই, সঙ্গে আছে চন্দ্রমল্লিকা, জারবেরা, রজনীগন্ধা, আরও কত ফুল। ফুলের মুকুট পরে হাসছে কেউ, কেউ আবার প্রিয়জনের জন্য বেছে নিচ্ছে সবচেয়ে সুন্দর ফুলটি, কেউ ব্যস্ত প্রিয়জনের জন্য একগুচ্ছ লাল গোলাপ হাতে নিতে।
গোলাপ ফুলের যেই সুবাস নিতে মানুষ এখানে ঘুরতে আসে, এই কারণেই আর কি এখানে রেগুলারই আসা। দোকানে পাওয়া যায়, দোকানে একটা ফুলের দাম নেয় বিশ থেকে তিরিশ টাকা, এখানে আসার পরে নেই আপনার পাঁচ টাকা, চার টাকা, তিন টাকা, এই কারণে আর কি এখানে আসা।
এখানে অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে। আর ফুলগুলো অনেক সুন্দর, পানিগুলো অনেক ভালো, ঠিক আছে। ফুলে যে সাইডে পানিগুলো দেয় আমরা হাতাই বা দেখা গেছে ফুলে দেয়, অনেক সুন্দর হাঁটা চলা করা যায়। রাস্তাগুলো অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। আমরা থাকি ঢাকা, ঢাকা থেকে এই জায়গায় আইসি ফুল নিবার, ফুল নিয়ে আবার বাড়ির দিকে যাবো।
আমি এসেছি ফুলের অধিকার তো শুধু কাপলদের নয়, আমাদের মতো সিঙ্গেলদেরও তো অধিকার আছে। তো আমরা কি ফুল নিব না বা দেখবো না?
এই গোলাপ গ্রামে শুধু ফুল বিক্রি হয় না, বিক্রি হয় অনুভূতি, স্মৃতি ও ভালোবাসা। মাঝামাঝি দুপুরে প্রকৃতির মাঝে মিশে আছে এক অন্যরকম আনন্দ। রঙিন শাড়ি পরে আসা নারীদের হাসি, ফুলের গন্ধ, ক্যামেরার ফ্রেমে বন্দী হতে থাকা মুহূর্ত, সব মিলিয়ে অন্যরকম এক জাদুর রাজ্য।
এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, অনেক বিভিন্ন ধরনের ফুল আছে, খুবই ভালো লাগতেছে, এনজয় করতেছি, ফুল কিনতেছি, ফুল দেখতেছি, ঘুরতেছি, ছবি তুলতেছি, ফ্রেন্ড আছে, ফ্যামিলি আছে, সবার সাথে আসছি, ভালো লাগতেছে খুবই।
ফুলের প্রতি মানুষের এই প্রেম হয়তো গোলাপ গ্রামকে বাঁচিয়ে রাখে বছরের পর বছর। এখানে ভালোবাসা শুধু একদিনের নয়, এখানে ভালোবাসা চিরন্তর।